আদিত, খবর শুনছ?
কি কি খবর?
বিয়া আসতাছে।
কি বিয়া নাইতেছ মানে? কোন বিয়াই?
ওই যে ঢাকা শহরে থাকে, ওই ভাব নেই বিয়েন।
কি কস? কি ভালো,
হ, বিয়ান আসতেছে, বিয়ানের তো নাচতে হবো।
নাচতে তো হবই, কিন্তু আসতে দে, বেশি ভাব ধরলে না শিক্ষা দিব।
হ, বিয়ান আসুক, আমরা এনে বসে থাকি।
হ,
দেখেছো আপু, রাস্তায় কি নোংরা। তোমাকে তো কতবার করে বললাম রিক্সাটাই ডেকে নিয়ে আসো, রিক্সাটা আসলে কি এমন ক্ষতি হয়ে যেত?
কোনো ক্ষতি হতো না। আচ্ছা তুই কি দেখতে পাচ্ছিস না রাস্তা কত ছোট, এখানে রিক্সা কিভাবে ঢুকবে?
এই যে বিয়ান সাহেব, ভাব নিয়েন না, এতগুলা বিয়াও যেন দেখেন না।
ভাব নিয়ে না, এতগুলা বিয়াই যেন দেখা দেখা
যে বিয়ান সাহেব, ভাব নিয়েন না, এতগুলা বিয়াই যেন দেখেন না, কালা চশমা পইরা আপনি ভাব নিয়েন না। বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি।
অনেক হয়েছে, আই যাও।
বিয়ানের সাথে একটু মজা করতে গেছি, বিয়ান আমাকে মারলো।
আমারও মারছে।
নু বিয়ান আজকে খবর আছে, নু যাই।
চল।
আরে তোরা আসছিস? রাস্তায় তো কোনো সমস্যা হয়নি?
হয়েছে আপু। তোমাদের এলাকার ছেলেগুলো এত স্টুপিড কেন জানো? আমরা আসার সময় দুইটা ছেলে আমাদের কিভাবে গান গায়, আবার নাচতে নাচতে মনে হয় আমাদের মাথায় চড়ে বসবে, এমন কেন বলো তো?
সম্পর্কে তো আমরা ওর বোন হই, ওরা আমাদেরকে বলছিল আমরা নাকি ওদের বেআইন।
এটা কি বলছিস? ওরা তো তাহলে অনেক বেয়াদবি করেছে। আচ্ছা ঠিক আছে, তোরা ফ্রেশ হয়ে একটু রেস্ট কর, আমি দেখছি ওদের।
আসো আপু।
এই দাঁড়া, কি ব্যাপার? তোরা আমার বোনদের সাথে বেয়াদবি করেছিস কেন?
খালি তো বেয়াদবি করছি, আমরা তো আর মারি নাই, আমাদের মারলো কেন?
তাই না, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ, এই কথা আমাকে বিশ্বাস করতে হবে। আমার বোনরা কখনোই বেয়াদবি করতে পারে না, এরকম শিক্ষাই আমি দেইনি। আর তোরা কেমন সেটা আমি ভালো করে জানি। তোরা যে বেয়াদব।
এই কি হয়েছে এখানে?
কি আর হবে, নরিন আর বিমু আসতেছে, রাস্তায় ওরা ওদের সাথে বেয়াদবি করেছে, তাই শাসন করতেছিলাম।
হ্যাঁ, তুমি একটু চুপ করো, আমি বিষয়টা দেখতেছি। আসলে ওরা তো ছোট বলে আবার বিষয়টা বুঝতে পারে না। আর তোমার বোনেরা তো মডার্ন ড্রেস পরে, এটা তো গ্রাম, হ্যাঁ, তার জন্য হয়তো ওরা এরকম করছে।
আচ্ছা ঠিক আছে, আমি নরিন বিমুকে যা বলার বলে দিব।
ঠিক আছে, তুমি তাদেরকে বোঝাও এটা তো গ্রাম, বুঝো না, এরকম মডার্ন ড্রেসটা এখানে আসলে ভালো না, জিনিসটা খারাপ দেখায়। হ্যাঁ আচ্ছা তুমি যাও, যাও।
ঠিক আছে।
আর তোমরা এরকম করো কেন সবসময়?
আসলে আমরা তো কিছু করবার চাই নাই, এমনি বিয়া নাইছে একটু মজা করবার চাইছিলাম।
না আসলে ওরা তো শহরে থাকে, ওরা কি মডার্ন জিনিসটা বোঝে না তো, বুঝো না?
ও আমরা নে বুঝবার পাই নাই।
আচ্ছা ঠিক আছে, বাসায় যাও। আর এরকম করবা না, ঠিক আছে? আমার কাছে আর কোনো বিচার না আসে।
আচ্ছা, না না।
আচ্ছা যাও।